মাঝখানে তো আসছিল দেখলাম, এখন তো ভালো আসতেছে, আসতেই হবে, নির্বাচন আগে আসতেছে।
আসছিল আসছিল। হ্যাঁ জি, হ্যাঁ
ভালো, ওনাদের একটা ভালো হয়েছে। প্রতি ইউনিয়নের অফিস আছে প্রত্যেকটাতেই না?
জি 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 আমাদের এই ইউনিয়নে আবার দুইটা করে অফিস আছে আমার প্রত্যেকটাতে।
আমাদেরও অফিস নিতে হবে। আমি একটা জিনিস গতকালকে ডিসি সাহেবকে বলছি যে পঞ্চগড় এক আসনে ধরেন এখন পর্যন্ত বিএনপিতে নওশাদ ভাই আছে, জামাতে আমির সাহেব আছে, NCP থেকে আমার ইচ্ছা আছে আল্লাহ যদি কবুল করে।
জি
তো তিনজন মানুষই ব্যক্তি মানুষ হিসেবে ভালো। আমি আমারটা অন্যজন বলবে, কিন্তু বাকি দুইজনই ভালো।
আলহামদুলিল্লাহ। জি
আমি এইটুকু ওনাকে বলছি যে তাদের ওইটুকু মানে যোগ্যতাও আছে। মানে নওশাদ ভাইয়েরও তো একাডেমিক ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, আমাদের আমির সাহেবও তো একজন ভালো মানের শিক্ষকও ছিল।
জি জি
তো এটা পঞ্চগড়ের মানুষের জন্য ভালো আর কি, যে উল্টাপাল্টা কেউ নাই।
জি জি
আমি একটা জেলায় গেছিলাম, নাম না বলি, ওই জেলার একটা দল, আমি সেটার নাম না বলি, উনার ওই প্রার্থীদের উপরে মানুষের একটা বিরক্তি আছে। আমার NCP ও হইতে পারে, অন্য দলও হইতে পারে, কিন্তু পঞ্চগড় এক আসনের ক্ষেত্রে এটা ভালো আর কি, তিনজনই আলহামদুলিল্লাহ।
জি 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 জি।